আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইউকেতে যারা আসতে চান জানুয়ারি ইনটেকে, তাদেরকে বলি খুব ঠান্ডা। এই যে দেখেন আমি লিডসে বসবাস করছি, সো লিডসে এখন স্নো পড়ছে, স্নো পড়ছে লিডসে। সো অবশ্যই ভালো এবং গরম কাপড় নিয়ে আসবেন। আর হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো আইএলটিএসে ভালো রেজাল্ট করেন, আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন নেন। এবং যারা বিজনেস স্টাডি নিয়ে পড়াশোনা করছেন বা বিজনেসের লাইনে যারা পড়াশোনা করছেন, যাদের ব্যাকগ্রাউন্ড বিজনেসে আছে, তারা যোগাযোগ করলে অবশ্যই আমি হেল্প করব। কেননা আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডে, সো আমি আপনাদেরকে রিসার্চ মাস্টার্সের জন্য যত যা লাগে সেটা করে দিতে পারবো, একদম ফাইল প্রসেসিং থেকে ধরে ভিসা প্রসেসিং থেকে ধরে সব কিছু করতে পারবো। এটা হচ্ছে ব্যাপার। আর অবশ্যই আপনাকে একটা স্ট্রাগল মাইন্ড নিয়ে কাজ করতে হবে। সো অবশ্যই ইউকেতে আসার পরে আপনাকে সবসময় চিন্তা করতে হবে এই যে পরিবেশটা আমাদের দেশ থেকে ভিন্ন, সো স্ট্রাগল আপনাকে করতেই হবে এবং প্রচুর পরিশ্রম করতে হবে। যদি প্রচুর পরিশ্রম না করতে পারেন তাহলে ভাই ইউকে আপনার জন্য না। মাত্র কাজ থেকে বের হইলাম, এখন অনেক স্নো পড়ছে। আপনাদেরকে কিভাবে দেখাবো, আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমি রোডে এখন কাজ থেকে বের হয়ে বাসা যাচ্ছি, অনেক ঠান্ডা। সো অবশ্যই ঠান্ডা যারা মেনটেন করতে পারবেন, যাদের ঠান্ডায় অ্যালার্জি নাই অথবা আপনি আপনার ফ্যামিলির দায়িত্ব নিতে চাচ্ছেন, আপনাকে দায়িত্বটা নিতেই হবে। কিভাবে নেবেন দায়িত্ব? দায়িত্ব নিতে গেলে আপনাকে প্রচুর কষ্ট করতে হবে, আপনার লাইফের জন্য কষ্ট করতে হবে, আপনার সাকসেসের জন্য কষ্ট করতে হবে। সো সুন্দরভাবে আপনারা যারা আসতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনি প্রচুর পরিশ্রমী হতে হবে ইউকেতে আসার পরে। ইউকেতে আসলে বাংলাদেশের মতন করে চললে হবে না, সব কিছু মেনটেন করতে হবে, রুলস রেগুলেশন অ্যান্ড জবের জন্য আপনাকে বিভিন্ন জায়গায় দৌড়তে হবে। সো ঠান্ডার মধ্যে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার যারা ভিউয়ার্স আছেন বা আমার যারা ভাই ব্রাদার ইউকেতে আসতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো, আপনারা ভিডিওটার যে টপিকটা ছিল সেটা হচ্ছে আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে এবং এই বৈরী আবহাওয়ার মধ্যেও আপনাকে স্ট্রাগল করতে হবে, কাজের সময় আপনাকে কাজ করতে হবে, ইভেন আপনাকে কি করতে হবে, ইভেন আপনাকে স্নোর মধ্যেও কাজ করতে হবে। অনেক স্নো পড়তেছে বাইরে, বাট আমাকে কাজ করতে হয়েছে। আমি লাস্ট এখন কয়টা বাজে, এখন রাত প্রায় সাড়ে নয়টা ইউকেতে। সো কাজ করে বের হলাম, অনেক ঠান্ডা, আমি আসলে কথাই বলতে পারতেছি না, আমার শরীরটা কাঁপতেছে। তারপরেও আমি যেন আপনাদেরকে রিয়াল লাইফটা ফিল করার জন্য আমি বলছি, এই সিচুয়েশনগুলো আপনাকে পোয়াতে হবে এবং অবশ্যই এই সিচুয়েশনগুলো আপনাকে মেনটেন করার জন্য প্রস্তুত থাকতে হবে।
যারা business studies, accounting, international business, management, marketing পড়াশোনা করছেন, তারা কিন্তু ফাইল প্রসেসিং করতে পারেন আমার দ্বারা। আমি আপনাদেরকে মাস্টার্সের কোর্সের জন্য ভালো ভালো জায়গা সাজেস্ট করে দিব এবং ওখানে ফাইল প্রসেস করবো ডিরেক্টলি আমি। যারা বাংলাদেশের ঢাকার এরিয়াতে আছেন, ঢাকার অফিসে যেয়ে হেল্প নিতে পারবেন এবং যারা সিলেটে আছেন, সিলেটে অফিস নিয়ে হেল্প করতে পারবো আমি অবশ্যই সিলেট অফিসের মাধ্যমে, এবং ইউকেতে থেকে আমি ডিরেক্ট সরাসরি আপনাদের ফাইল কালেক্ট করেও কাজ করবো ইনশাল্লাহ। সো এই ছিল আজকের ভিডিওটা। অবশ্যই কারো কোনো কমেন্ট বা কোনো মতামত থাকলে আমাকে জানাবেন। আজকের এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।